হে উপরওয়ালা মালিক ভোলেনাথ, তোমাকে বলছি, তোমার অনেক ধন্যবাদ। এই এত বড় পৃথিবীতে মা বাবাকে পাঠিয়েছো, মা বাবা আমাদেরকে বড় করেছে, মানুষ করেছে, কিন্তু মা বাবার জন্য আমরা কিছু করতে পারছি না। কুকুরকে ভাত দিচ্ছি আমরা বাড়িতে, কিন্তু মা বাবাকে খেতে দিতে গেলে কম হয়ে যাচ্ছে ভাত। কিন্তু কী করে, কী করে যে মা বাবা নিজে না খেয়ে আমাদেরকে বড় করেছে, মানুষ করেছে, সেই মা বাবাকে খেতে দিচ্ছি না। কিন্তু এটা ঠিক না, এটা ঠিক না, এটা ভুল। আজকে পৃথিবীর আলো যে দেখালো, এই পৃথিবীতে এসে আমরা বড় হয়ে বিয়ে করেছি, সংসার হয়েছে, কাদের জন্য? তাদেরকে ভুলে গেলে হবে না। ভগবান তাতে সন্তুষ্ট হবে না। ভগবানের আশীর্বাদ থাকতে হবে, আশীর্বাদটাই মেন। মা বাবার আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ। ভগবানকে ভরসা করো, নিজেকে বিশ্বাস করো।